দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আছি। কার্তিক মাস উপলক্ষে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে প্রতিদিন মঙ্গল আরতি চলছে, তারপর নগর পরিক্রমা এবং ভক্তদের প্রসাদ বিতরণ হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার ভক্তবৃন্দরা ওনারা গান কীর্তন করে করে নগর পরিক্রমা করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে গোপালজিউ, শ্রীকৃষ্ণ ভগবান, রাধারানী এবং জগন্নাথ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। কার্তিক মাস উপলক্ষে সকাল সকাল শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন।
राधा रानी की, श्याम सुंदर की, राधा माधव की, राधा दामोदर की, गोविंद राजा की, गोविंद लाला की, राधा गोपाल की, आदर्श वन की, आदर्श भवन की, रमन नीति की, मधुबन की, निकुंज वन की, बंशी भट्ट की, केशी घाट की, सिद्ध पुकुर की, राधा कुंज श्याम कुंज की, गिरिराज महाराज की, साक्षी गोपाल की, श्री रघुनाथ की, इंद्रमोहन सरोवर की, कुसुम सरोवर की, नीलाचल धाम की, पुरी धाम की, जगन्नाथ बलदेव सुभद्रा मैया की, नवद्वीप धाम की, महाप्रभु की, नित्यानंद प्रभु की, गदाधर गोस्वामी की, अद्वैत प्रभु की, श्रीवास पंडित की, हरि गोस्वामी की, राय संप्रदाय की, गोपाल जी की।
ভক্তরা জয়ধ্বনি দিচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। কীর্তন, মঙ্গলারতি, নগর পরিক্রমা এবং জয়ধ্বনি সম্পন্ন হওয়ার পর এখন ভক্তদের প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। যারা প্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
শ্রী শ্রী গোপালজিউর আখড়া কার্তিক নিয়ম সেবা ব্রত, দামোদর ব্রত। আমরা কার্তিকের এক তারিখ থেকে কার্তিকের ত্রিশ তারিখ পর্যন্ত আমরা এই ব্রত পালন করি এবং প্রত্যেক দিন মঙ্গলা কীর্তন হয়, প্রচুর ভক্ত সমাগম হয় এবং নগর পরিক্রমা হয়। আগামী নয়ই নভেম্বর রবিবার দিন সকাল সাতটার সময় বালক সেবার আয়োজন করা হয়েছে। এক থেকে দশ বছরের মধ্যে বালক বালিকারা যারা থাকবে সবাই উপস্থিতি কামনা করছি আমরা আমরা এই আখড়ার পরিচালক কমিটির থেকে। আর আগামী ত্রিশে কার্তিক আপনার অধিবাস হবে, চল্লিশ প্রহর নামযজ্ঞের কীর্তনের শুভ অধিবাস হবে এবং বাইরে থেকে কীর্তনী দলগুলো আসবে, চল্লিশ প্রহর কীর্তন হবে এবং তেইশ তারিখ গিয়ে মহন্ত বিদায় হবে, দধিমাণ্ড সমাপন হবে, কীর্তন সমাপন হবে। মঙ্গলা কীর্তনের কিছু সিস্টেম আছে, এগুলো রাত্রে তিনটা থেকে আরম্ভ করতে হবে।
রাত্রে তিনটা থেকে গোপাল আখড়াতে মঙ্গলা কীর্তন শুরু হয়।
হ্যাঁ,
আর নগর পরিক্রমাতে কখন বেরোন?
এটা ধরেন সাড়ে পাঁচটা পাঁচটার সময়, আর আপনার মঙ্গল আরতি হয় ভোর চারটার সময়।
এটা কার্তিক মাসের শুরু থেকে শুরু হয়েছে, সম্পূর্ণ কার্তিক মাস চলবে।
শুরু কার্তিক মাস, সম্পূর্ণ কার্তিক মাস। এটা মানে গোপাল আখড়ার যে পরম্পরা, যে সৃষ্টি আছে, এটাতেই কার্তিক কার্তিক মাসটার আমাদের এই নিয়ম সভা মাস বা দামোদর মাস হিসাবে আমরা এটা পালিত করি।
আমরা দেখতে পাচ্ছি এত সকাল সকাল অনেক মানুষ এখনো ঘুম থেকে উঠে নাই, এত সকাল সকাল মানুষ গোপাল আখড়াতে শ শ মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে।
না,
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
প্রতি বছরই আমাদের হচ্ছে, যত দিন যাচ্ছে ভক্ত সমাগম বাড়ছে। জানি না গোপালের কৃপায় আগামী দিন আরো কত ভক্ত সমাগম বাড়বে।
আপনি খুব খুশি?
আমি খুব খুশি। জয় গোপাল, জয় গোপাল, জয়।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একত্রিশ অক্টোবর শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছিলাম। প্রতি বছরের ন্যায় এবারও কার্তিক মাস উপলক্ষে শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে মঙ্গল আরতি, নগর পরিক্রমা চলছে এবং ভক্তদের প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ।